আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অর্থ জেনে নাম রাখি চ্যানেল থেকে আমি মাওলানা রবিউল হাসান বলছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। সাফির নামের অর্থ কি? সাফির আরবি শব্দ, এর অর্থ হলো মধ্যস্থতাকারী। ছেলেদের নাম হিসেবে এটি রাখা যাবে। আবার সাফির অর্থ হলো দূত। সাফির আহমদ, সাফির হোসাইন, সাফির আব্দুল্লাহ এভাবে রাখা যেতে পারে। আরবি লিখিত রূপ সাফিরুন। সাফিরা বা সাফিরা এটি হলো সাফিরের স্ত্রীলিঙ্গ। এটির অর্থ হলো মহিলা দূত অথবা মধ্যস্থতাকারী নারী। নারীদের নাম হিসাবে এটি রাখা যাবে, যেমন সাফিরা রহমান, সাফিরা হাসান, সাফিরা রুবা এভাবে রাখা যেতে পারে। এবার আসি আমরা রুবা অর্থ কি। রুবা আরবি রুবওয়াতুন থেকে এসেছে, এর অর্থ হলো উঁচু স্থান। রুবা এটি বহুবচন হিসেবে ব্যবহার হতে পারে, আবার এক বচন হিসেবে ব্যবহার হতে পারে। এক বচন হিসেবে ব্যবহার হলে এর অর্থ হলো নিয়ামত ও অনুগ্রহ। রুবা একটি সুন্দর নাম, তাই এ নামটি রাখা যাবে। এবার অনেকে জানতে চেয়েছেন কালিম নামের অর্থ কি। কালিম অর্থ হলো বাগ্মী, যে কথা বলে। হযরত মুসা আলাইহিস সালামের উপাধি ছিল কালিমুল্লাহ। এই নামটি রাখা যাবে, যেমন কালিমুল্লাহ, কালিম সিদ্দিকী, আমরা এই নামটি রাখতে পারি। এটি অনেক সুন্দর নাম। এরপরে অনেকে জানতে চেয়েছেন ওয়াকিয়া নামে একটি সূরা আছে, এই সূরাটি বা এই নামটিকে রাখা যাবে? তো ওয়াকিয়া এর অর্থ হলো কিয়ামতের দিনের ঘটনা ও ভয়াবহতাকে বোঝায়। তো এটির নাম হিসেবে রাখা যাবে না, সাধারণত এটি মানুষ নাম হিসেবে রাখে না। আপনি চাইলে রাকিয়া, রাফিয়া, হাসানা এগুলো নাম এই নামের বিপরীতে রাখতে পারেন, অথবা ওয়াকিয়া ইয়া দিয়েও রাখতে পারেন। তবে ওয়াকিয়া বা ওয়াকিয়া এগুলো না রেখে অন্য নাম রাখাই ভালো। রিফা, রিমা, রুশদা এগুলোর নাম কি রাখা যাবে? রিফা অর্থ উচ্চ মর্যাদা, রিমা অর্থ সাদা হরিণ, রুশদা অর্থ সঠিক পথ নির্দেশনা। তো এগুলো নাম হিসেবে রাখা যাবে। তবে রিসা এটি আরবি ভাষার কোনো শব্দ নয়, বরং জাপানি শব্দ, যার অর্থ ধনবান নারী অথবা এই সুন্দর। তবে আরবিতে রইসা শব্দ আছে, এটি আমরা রাখতে পারি। রবাব, লুবাবা, জুহাইরা এগুলো আরবি নাম আমরা সবাই রাখতে পারি। রবাব অর্থ সাদা মেঘ, লুবাবা অর্থ জ্ঞানী, অথবা লুবাব অর্থ হলো জ্ঞানী, জুহাইরা অর্থ হলো ছোট ফুলের মতো সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান। অর্থ যেন নাম রাখি চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।